হ্যালো বন্ধুরা, আজ ঘুরতে এসে একজনের সঙ্গে দেখা হলো। তিনি আমার খুব প্রিয় বন্ধু, প্রিয় ভাই এবং আমাদের দিনহাটার বডি বিল্ডিং প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করে গোটা উত্তরবঙ্গের মধ্যে যিনি প্রথম স্থান অধিকার করেছেন, মিস্টার নর্থ বেঙ্গল, আমার প্রিয় ভাই বিষ্ণু বর্মন, ওনার সঙ্গে দেখা হয়ে গেল। আমি আপনাদের সঙ্গে পরিচয় করায় দিচ্ছি, আপনারা ভাইয়ের মূল্যবান কথাগুলো একটু শুনবেন।
ধন্যবাদ ভাই রেজ্জাক ভাইকে। তো রেজ্জাক ভাই যে বললেন যে আমি খুব প্রিয় এবং খুব ভালো মনের মানুষ বলছেন, এটা টোটালটা ওর মানে তোমার আন্তরিকতা এবং ভালোবাসার থ্রুতে বলছেন। রেজ্জাকও খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ এবং ভালো মানুষের সাথেই ভালো মানুষের সম্পর্ক হয়, সেটা রেজ্জাক ভাইয়ের কথা অনুযায়ী তাই হয়। কারণ খারাপ লোকের সাথে খারাপ লোকের কোনো সম্পর্ক হয় না, বা থাকেও না, থাকলেও ওখানে স্বার্থ থাকবে, সেটা হয়তো সাময়িক কিছু দিনের জন্য। তো যাই হোক, ভাই আমার যে পরিচয়টা দিলেন যে আমি একজন মানে স্বাস্থ্য সচেতন, বা আমি একজন বডি বিল্ডার, আমি অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গল চ্যাম্পিয়ন হই, তোমার লোকাল এবং মিস্টার দিনহাটা এবং মিস্টার কুচবিহার, তো স্টেট, রাজ্যে এবং ন্যাশনালেও মিট করি আমি, ন্যাশনালেও আমি থার্ড হই, আর রাজ্যেও আমি ফার্স্ট হই। তো যাই হোক, তো সবার আগে আমি একটাই বার্তা দিব যে সব কিছুর সাথে সাথে শরীরটার দিকেও একটু ধ্যান দিবেন। যেহেতু আমি একজন as a body builder এবং স্বাস্থ্য সচেতন একজন ব্যক্তি, ওই জন্যই বলছি যে সব কিছুই করুন, জীবনে সব কিছুর প্রয়োজন আছে, সেটা কম বেশি যেমন পাপ পুণ্য থাকে সেরকম সব কিছুই জীবনে প্রয়োজন আছে, কিন্তু স্বাস্থ্যটার দিকেও ধ্যান রাখতে হবে। সে স্বাস্থ্য ধ্যান রাখতে গেলে সবার ফার্স্ট আমাদের শরীরচর্চা মাস্ট, এবং শুধু শরীরচর্চা করলেই হবে না, সাথে আমাদের খাওয়া দাওয়া মানে ডায়েট কন্ট্রোলটাও করতে হবে। আর একটা জিনিস সবথেকে বড় কথা, টাইম একটা বিশাল ম্যাটার করে। সেই টাইম অনুযায়ী খাওয়া, টাইম অনুযায়ী ওঠা এবং না সরি টাইম অনুযায়ী ঘুমানো এবং টাইম অনুযায়ী ওঠা, এই জিনিসগুলো করবেন। না হলে পরে যতই যা করুন না কেন, যা কিছুই ইনকাম করছেন বা যা কিছুই অর্জন করছেন বা সব কিছুই তো আমরা সব চাওয়া পাওয়ার মধ্যেই আছি, তো সেই সবগুলোকে ভোগ করতে গেলে সবার আগে আমাদের শরীরটা সুস্থ রাখতে হবে এবং আত্মিক জ্ঞানটাও দরকার। তার জন্য আপনারা যে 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 যেমন ধর্মে আছেন সে সে ধর্মস্থানে যান, জিম যান, বই পড়ুন এবং ধর্ম করুন, দেখবেন যে জীবনটাই অন্যরকম হয়ে যাবে। তো সুস্থ থাকতে গেলে সুস্থ থাকার একটাই মূল উদ্দেশ্য, মূল কারণ সেটা হলো আমাদের বাঁচতে হবে, সামনে আমাদের আরও এগিয়ে যেতে হবে। আর মানুষ আপনার কথায় চেঞ্জ হবে না, শুধরাবে না, আপনার উদাহরণে মানুষ শুধরাবে। তো সবার আগে আপনি নিজেকে চেঞ্জ করুন, আপনার লাইফস্টাইলটাকে চেঞ্জ করুন, দেখতে পারবেন যে আপনার যে চাহিদাটা আপনি না চেতেই সেই জায়গাটা পৌঁছে যাবেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ করবো। এবং আশেপাশে যদি দেখেন মাঠ আছে বা লং টাইম লং রাস্তা আছে বা ভালো জিম আছে, সেই সব জায়গায় গিয়ে শরীর চর্চাটা অন্তত 1 ঘন্টা, 45 মিনিট 1 ঘন্টা এক্সারসাইজটা করুন। ধন্যবাদ।
আপনারা শুনলেন আমার প্রিয় ভাই বিষ্ণু বর্মনের কথা। আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আমার এই বিষ্ণু ভাই তিনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের মতো, খুব সুন্দর সুন্দর ভিডিওগুলো সে তৈরি করে। বিষ্ণু ভাইয়ের যে ফেসবুক আইডিটা আছে সেখানে নাম আছে বিষ্ণু বর্মন, আপনারা প্রত্যেকে সেখানে যাবেন। ভাই অনেক ধরনের ব্যায়ামের ভিডিও, জিমের ভিডিও দেয়। আপনাদের যদি ভালো লাগে আপনারা সেগুলো দেখবেন এবং প্র্যাকটিস করবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্যের কামনা করছি, এই বলে আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।